মৎস্যজীবী বিজেপি কর্মী সমর্থকদের বঞ্চিত করার অভিযোগ মানিকচক পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। বেছে বেছে তৃণমূলের মৎস্যজীবী কর্মীদের মাছ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ পঞ্চায়েত সমিতি অফিসের সামনে। মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ করলেন মন্ডল বিজেপির সভাপতি। মানিকচক ব্লকের মৎস্য দফতরের পক্ষ থেকে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মৎস্যকর্মীদের বিভিন্ন প্রজাতির মাছ বিতরণ করা হচ্ছে। এলাকার প্রায় তিনশো সতেরো জন মৎস্যজীবীর তালিকা তৈরি করা হয়েছে, যাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে প্রায় সতেরো কেজি করে বিভিন্ন প্রজাতির মাছ। বিগত সোমবার থেকে শুরু হয়েছে বিতরণ। তার মধ্যে মঙ্গলবার মাছ বিতরণের প্রক্রিয়াকে ঘিরে বিক্ষোভ দেখিয়ে লিখিত অভিযোগ করলেন মথুরাপুরের বাসিন্দারা। অভিযোগ, মাছ বিতরণে দেখা যাচ্ছে রাজনৈতিক রং। মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি ও সদস্যরা তৃণমূলের ঘনিষ্ঠ যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছে তাদের তালিকাভুক্ত করেছেন। বিশেষত মথুরাপুর পঞ্চায়েতের ফতেনগর ও ধনরাজ গ্রামের বিজেপি পরিবারের মৎস্যজীবীদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে এদিন মানিকচক পঞ্চায়েত সমিতির সামনে বিক্ষোভ দেখান মৎস্যজীবীরা। এই বিক্ষোভকারীদের পাশে দাঁড়াতে দেখা যায় বিজেপির মানিকচক দুই নম্বর মণ্ডল সভাপতি সুভাষ যাদবকে। পরবর্তীতে তিনি মৎস্যজীবীদের নিয়ে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ করেন।
এর জন্য এসেছিলাম দিদি স্যার।
আ- আবেদন করেছিলেন?
আমি আবেদন করেছি পিঙ্কি মাহালারকে।
হ্যাঁ,
একে আমার আমার চারটা ছেলে, তিনটা বাপ বেটা আছি, একটা বউ আছে, চারটা করেছি, আমার মাছ মিলল না।
মাছ নেয়নি?
না, মাছ পাইনি। আমি দেখে নেন চারটা আছে।
কি কেন দেয়নি? কি বললো? কিছু বলেছে?
আমি আমি জমা করেছিলাম।
কিছু বলেছে? কি জন্য দেয়নি?
আমি কি বলবো, পার্টির ব্যাপার আছে, কেসরের ব্যাপার আছে। আমি তো তৃণমূলই করি, কিন্তু কি আমার কার্ড দেয়নি। আমি চারটা বাপ বেটা মিলে চারটা কার্ড করেছি, কিন্তু আমার না, আমার টাকা পয়সা কিছু চাইনি।
কিছু বলছিল? কার্ড শুধুই কিছু দেয়নি, শুধু নাম আসেনি।
না, আমি জমা করেছিলাম ফার্স্ট সিজনে, সামনে বছর চৈত মাসে, কিন্তু আমার এই মাছ হইল না।
হ্যাঁ,
আপনার নাম?
নাম দেয়নি। ওরা আলাদা টিম আছে, ওখানে দেখছি সব সবাই টিএমসি পার্টি পাচ্ছে মাছ, বিজেপি পাচ্ছে না, জোট পাচ্ছে না, পার্টি খালি টিএমসি পাচ্ছে ওখানে।
আপনারা কি দল করেন?
আমরা বিজেপি করি।
বিজেপি করেন, ওই জন্য কি দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাবতে পারছি না, দেখছি তো ওই রকমই ব্যবস্থা আছে।
বিজেপি কর।
না, বিজেপি করেন সেই জন্যই কি পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারছি না কি ব্যাপার আছে।
কেন?
আর যাদের দেওয়া,
ওদের ওদের হাতে ক্ষমতা আছে, ওই জন্য দিচ্ছে না লাগছে।
যাদেরকে দেওয়া হচ্ছে তারা কি দল করে?
ওরা টিএমসি করে,
ও টিএমসি করার জন্য পেয়েছে।
টিএমসি করে, সভাপতিও টিএমসি আছে।
বিজেপি করেন সেই জন্যই কি পান না?
হ্যাঁ, বিজেপি করছি, ওই জন্য চোখে উঠিয়ে নিয়েছে। সব কাজ ওখানে টিএমসির হাতে আছে। যতটা বিজেপির ছেলে আছে ওদের সবটা সবটাই মাইনাস আছে, কারো নাম নাই ওখানে। ওখানে কাগজ দিচ্ছি, বলছে যে তোদের নাম নাই, কোনো নাম নাই।
কোনো নাম বলি নাই, কিচ্ছু নাই।
কি নাম আপনার?
আমার নাম।
মানিকচক পঞ্চায়েত সমিতি রাতের অন্ধকারে চুরি করে যারা তৃণমূল করে যে সমস্ত মৎস্যজীবী তাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে। যারা বিজেপি করে বা বিজেপির যারা সমর্থক তাদেরকে প্রতি বছর এই সুযোগ থেকে বঞ্চিত করছে।
আমরা আজকে মানিকচক বিডিওর সাথে কথা হলো আমাদের, মানিকচক বিডিওকে আমরা লিখিত অভিযোগ দিলাম এবং যে সমস্ত ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড আছে তার একটা করে প্রতিলিপি, একটা করে কপি আমরা মানিকচক বিডিওকে জমা দিলাম। এই কথা বললাম যে আগামী দিনে যখনই মাছ ডিস্ট্রিবিউশন হবে তখন কোনো রকম দলমত নির্বিশেষে সমস্ত দলের লোককে, যারা মৎস্যজীবী তাদেরকে মাছ দিতে হবে।
শুনেন, মৎস্যজীবী হচ্ছে ওদের একটা জীবিকা। এখানে তো পার্টি বলে কোনো জিনিস হয় না। যারা মৎস্যজীবীর সঙ্গে যুক্ত তারাই পায়, এখানে পার্টির কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কতজনকে আজকে দেওয়া হলো এবং আহ, কতজনকে দেওয়া হবে এবং কি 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 ধরনের মাছ দেওয়া হচ্ছে?
এখানে আমাদের তিনশো সতেরো জনকে দেওয়া হবে এই প্রকল্পের আওতায়। এই এতে দুটা দিনে ভাগ করা হয়েছে, কারণ একদিনে এতজনকে তো দেওয়া সম্ভব নয়। আজকে সম্ভবত একশো সত্তর জনকে ডেকেছিল, বাকি যেটা থাকবে গত না আগামীকালকে ডাকা হয়েছে। এই দুই দিনে মোট তিনশো সতেরো জনকে এই মাছগুলো দেওয়া হবে। ব্যাপার হচ্ছে আমাদের এখানে আবেদনকারী বা মৎস্যজীবী কার সঙ্গে যুক্ত প্রায় কয়েক হাজার মৎস্যজীবী আছেন, কিন্তু সরকারের সমস্ত ক্যাপাসিটি তো ফুলফিল থাকে না, সবাইকে একইবারে দেওয়া সম্ভব হয় না। এবার যারা পেয়েছে, আগামীতে যারা পায়নি তারা আবার পাবে।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.